হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের তালের পায়েস করে দেখাবো। খুব সামান্য উপকরণ দিয়ে কিভাবে করতে পারবেন সেটাই দেখানোর চেষ্টা করব। এখানে আমি তালের পিউরি নিয়ে নিয়েছি। তালের পিউরিটা আমি জাল করে ঘন করে নিব। এখানে আমি কোনো পানি ইউজ করব না। আর দিয়ে দিব স্বাদ মতো চিনি। আপনারা আপনাদের স্বাদ মতো দিতে পারেন, বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন। যে যেমন মিষ্টি পছন্দ করেন সে অনুযায়ী দিবেন। এখন আমি অন্য একটা চুলায় দুধ জাল করে নিব। জাল করে দুধটা ঘন করে নিব। দুধটা গরম অবস্থায় দিবেন না। এখন আমি দুধটা ঢেলে নিব। ঢেলে তালের সাথে ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে তারপর এটা ভালো করে জাল করে নিতে হবে। আর যদি গরম অবস্থায় দেন তাহলে কিন্তু ছানা হয়ে যাবে, খাবারের টেস্ট নষ্ট হবে। সেজন্য আপনারা ঠান্ডা করে দেওয়ার চেষ্টা করবেন, গরম অবস্থায় কোনোভাবে দেওয়া যাবে না। এখন আমি দিয়ে দিচ্ছি ফ্রেশ কুড়ানো নারিকেল। এখানে আপনারা নারিকেলটা দেওয়ার চেষ্টা করবেন, নারিকেল দিলে পায়েসের টেস্ট ভালো আসে। এখন আমি একটা সার্ভিং ডিশে সার্ভ করে নিচ্ছি। আর উপর থেকে কিছু নারিকেল ছিটিয়ে দিচ্ছি ডেকোরেশনটা সুন্দর হওয়ার জন্য। সবাই ভালো থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।